আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের অত্যন্ত সহজ করে গলায় পাইপিং দিয়ে এই ডিজাইনটি কিভাবে তৈরি করবেন, তো ভিউয়ার্স বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সহজ করে বুঝিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন আমি এখানে একটি কামিজ কেটে নিয়েছি। তো ভিউয়ার্স বন্ধুরা ঠিক এইভাবে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কামিজ কেটে নেবেন। এরপর এখন আপনাকে একটি বক্রম নিতে হবে। এখানে দেখুন লম্বা 18 ইঞ্চি এবং আড়ে 11 ইঞ্চি আমি একটি বক্রম নিয়েছি এই ডিজাইনটা করার জন্য। তো বক্রমটা এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন প্রথমে। তো দেখুন ভিউয়ার্স বন্ধুরা আমি দুই ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এখানে আমি গলার চওড়াটা দেব 2.75 ইঞ্চি। ঠিক এখান থেকে আপনাকে গলার লম্বাটা দিতে হবে 7 ইঞ্চি এবং এখানে আপনাকে দিতে হবে 2.75 ইঞ্চি। এরপর এটা দাগ করে চার কোনা করে নেবেন, চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা অবশ্যই আপনারা আপনাদের গলার মেজারমেন্ট অনুযায়ী এখানে কম বেশি করে নেবেন। এরপর এখানে একটি রাউন্ড করে ডিজাইন করে নিতে হবে। ঠিক এভাবে আপনারা একটু ডিজাইন করে নেবেন। এরপর এখানে আপনাকে গলার চওড়াটা নিতে হবে 1.25 ইঞ্চি। তো ভিউয়ার্স বন্ধুরা 1 ইঞ্চি 2 পয়েন্ট আমি বেশি করে দাগ করে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা দাগগুলা করে নেবেন। তো এরপর এই দাগগুলো এভাবে মিল করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা এখানে আমি আরেকটি গলার পট্টিও কেটে নেব, এটাও আমি 1.25 ইঞ্চি করে নিয়ে নিচ্ছি, 1 ইঞ্চি 2 পয়েন্ট। তো ভিউয়ার্স বন্ধুরা এই ডিজাইনটা করার জন্য অবশ্যই আপনাকে এভাবে দাগ করে নিতে হবে। তো এই দাগটাও আমি এখানে মিল করে নিব। তো দেখুন আমার দাগটা মিল করা হয়ে গেছে। তো ভিউয়ার্স বন্ধুরা এখন আপনাকে নিচে যেই পাইপিংটা দিবেন সেই পাইপিংটা দেওয়ার জন্য আপনার মেন যে গলাটা আছে সেখান থেকে 7 ইঞ্চি আপনারা নিয়ে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন এখানেও আপনাকে 1.25 ইঞ্চি নিতে হবে। এখানেও 1.25 ইঞ্চি দাগ করে নেবেন। নেওয়ার পর একটি স্কেল নেবেন, ঠিক স্কেলটা এভাবে ধরে মিল করে নেবেন। তো দেখুন আমি দাগগুলা কমপ্লিট করে নিয়েছি। তো ভিউয়ার্স বন্ধুরা এখন আমি এটা কেটে নিব। তো ভিউয়ার্স বন্ধুরা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে আপনারা কেটে নেবেন। তো ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স বন্ধুরা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটি লাইক ও কমেন্ট আমার পরবর্তী ভিডিও তৈরি উৎসাহিত যোগায়। আর আপনারা কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন আমি গলার ডিজাইনটা কেটে নিয়েছি। এখন আমি এখানে 2 সুত পরিমাণ কেটে নিব। ঠিক এইভাবে আপনারা 2 সুত পরিমাণ কেটে নিতে হবে। ঠিক আমি যেভাবে কেটে নিয়েছি অবশ্যই আপনারা এভাবে কেটে নেবেন।
তো দেখুন আমি গলার ডিজাইনটা যেটা কেটে নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে আপনারা গলার ডিজাইনটা কেটে নেবেন। এরপর এটা আয়রন করে বসিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটা আয়রন করে বসিয়ে নিচ্ছি। আপনাদের যদি আয়রন না থাকে অবশ্যই সেলাই করে নেবেন। তো দুইটা কাপড়ের পর আমি দুইটা ডিজাইন বসিয়ে নিয়েছি। এরপর আমি কিছু জায়গায় এভাবে কেটে দিব, ঠিক আপনারা এভাবে কেটে দিবেন। এরপর এই মাথাটা মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন আমি মুড়িয়ে সেলাইটা করে নিচ্ছি। ঠিক এভাবে আপনারা সেলাইটা করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা এখন এটা আমি একটু মেপে নিব কত ইঞ্চি আছে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন 10 ইঞ্চি। এবার আমি ঠিক মাঝখানে একটু কেটে চিহ্ন করে নেব এবং আমি মেন বডিতে দেখুন আমি চিহ্ন করে নিয়েছি। ঠিক এভাবে আপনারা চিহ্নটা করে নেওয়ার পর এখন আপনাকে ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা তার আগে মাঝখান দিয়ে আপনারা লম্বা করে একটি সেলাই করে নেবেন। তো ঠিক এইভাবে আপনার যখন সেলাই করা হয়ে যাবে বাটটি সাইড থেকে ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাইটা করবেন। এখানে খেয়াল রাখতে হবে যেন বক্রমের পর সেলাইটা না পড়ে। তো ভিউয়ার্স বন্ধুরা ঠিক এভাবে সেলাইটা করে নেবেন। এরপর যে বাড়তি কাপড়গুলো আছে সবগুলা কেটে দিবেন। তো এভাবে কাটার পর ঠিক মাঝখান দিয়ে আপনাকে কেটে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন আমি পুরোটা কেটে নিয়েছি। এখন আমি কিছু জায়গায় এভাবে কেটে দিব, আপনারা এভাবে কেটে দিবেন। এবার এটা সোজা করে নিতে হবে গলার পট্টিটা যেভাবে থাকে। তো ভিউয়ার্স বন্ধুরা এরপর এখানে একটু হাত দিয়ে ভাঁজ করে গলাটা সমান করে নেবেন। এরপর আপনার গলার পট্টির উপর দিয়ে একটি সেলাই করে নেবেন। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন, আমি এখানে হাতের কাজ করব না। তো ভিউয়ার্স বন্ধুরা আমি সেলাই করে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা সেলাই করে নেবেন। তো দেখুন আমার মেন গলার কাজটা হয়ে গেছে। এখন আমি এটাতে পাইপিং লাগাবো। পাইপিং লাগানোর জন্য ঠিক এভাবে একটি সিট নিতে হবে এবং এই সিটটা কোনাকুনি করে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন ঠিক এইভাবে যেভাবে টানলে লম্বা হবে ঠিক সেভাবে আপনাকে কেটে নিতে হবে। এখানে 1 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন পাইপিংটা করার জন্য। 1 ইঞ্চি চওড়া করে আপনারা পাইপিংগুলা কেটে নেবেন। ঠিক এভাবে কাটার পর এখানে পাইপিংটা জুড়ে নিতে লম্বা করে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন আমি সেলাই করে লম্বা করে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা সেলাই করে লম্বা করে নেবেন। তো এবার পাইপিংটা লাগাতে হবে। তো ঠিক দেখুন আমি বডির পার্টটা নিয়েছি এখানে। এখন আমি এই বডির পার্টটা সোজা করে নিব। সোজা দিকটা নেবেন। সোজা দিক নেওয়ার পর আপনারা যতটুকু চওড়া করতে চান ঠিক ততটুকু চওড়া পাইপিংটা বসিয়ে সেলাই করে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন আমি 2 সুত পরিমাণ চওড়া করব, তাই আমি 2 সুত পরিমাণ সেলাই করে নিচ্ছি। আপনারা এখানে যদি চিকন করে নিতে চান অবশ্যই আরও চিকন করে সেলাইটা করে নেবেন। তো এখানে এসে আপনাকে ঠিক এটা কেটে দিতে হবে। এরপর আপনাকে এখান থেকে আবার পাইপিংটা দিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, আমি আবার পাইপিংটা করে নিচ্ছি এখান থেকে। ঠিক এইভাবে আপনাকে সমান করে জুড়ে পাইপিংটা করে নিতে হবে। এরপর ঠিক এইভাবে যখন আপনার জোড়া হয়ে যাবে তখন এভাবে চিকন করে পাইপিংটা আপনারা যতটুকু ইচ্ছা ততটুকু চওড়া করে পাইপিংটা সেলাই করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, আমি 2 সুত পরিমাণ সেলাই করে নিয়েছিলাম, আমি 2 সুত পরিমাণ এখানে চওড়া করে সেলাইটা করে নিচ্ছি। ঠিক এভাবে আপনারা সেলাই করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, আমি একটি সাইড পাইপিং লাগিয়ে নিয়েছি, আমি এখন আরেকটি সাইডে পাইপিং লাগিয়ে দেখাবো। তো ঠিক এইভাবে ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন, দেওয়ার পর এখানে পাইপিংটা করে নিতে হবে। তো হাত দিয়ে এখানে সমান করে পাইপিংটা ভেঙে নেবেন। ঠিক এইভাবে ভেঙে নেওয়ার পর আপনাকে এখন সেলাইটা করে নিতে হবে। তো ঠিক এইভাবে পাইপিংটা আপনাকে করে নিতে হবে। এরপর আপনাকে যে ডিজাইনটা দিবেন সেই ডিজাইনের বক্রমটা পর দিয়ে ঠিক এইভাবে 1 সুত পরিমাণ সেলাই করে নেবেন। ঠিক এইভাবে দুই পাশে আপনারা সেলাই করে নেবেন, এখানে কোনো কাপড় জোড়া লাগবে না, শুধু বক্রমের পর দিয়ে সেলাই করে নেবেন। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, আমি সেলাইটা করে নিচ্ছি। ঠিক এভাবে সেলাই করার পর আপনাকে এখন বাড়তি একটি আবার একই কালারের সিট নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা ঠিক আমি একই কালার সেম কালার সিট নিয়েছি। এই সিটটা এভাবে বসিয়ে দিয়ে ঠিক আমি ওই পাশে যে বক্রমের পর দিয়ে সেলাই করে নিয়েছি ঠিক আমি সেভাবে সেলাই করে আটকিয়ে নেব। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, ঠিক এইভাবে আপনাকে সেলাই করে আটকিয়ে নিতে হবে। এবার আপনাকে দুইটা সেলাই এভাবে করে নেবেন। তো দেখুন, আমি দুইটা সেলাই করে নিয়েছি। এখন আমি সেলাই ছাড়া 2 সুত পরিমাণ রেখে বাদবাকি সিটগুলা কেটে দিব। ঠিক এইভাবে আপনারা বাড়তি সিটগুলা কেটে দিবেন, ভিতরেও 2 সুত পরিমাণ রেখে কেটে দিতে হবে। তো দেখুন, আমি সিটগুলা সম্পূর্ণ কেটে নিয়েছি। ঠিক এভাবে রাখার পর এখন এটাকে পাইপিং বসাতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা, পাইপিংটা ভিতরে গলায় বসাতে হবে। দেখুন, আমি পাইপিনের সিট আগে সেলাই করে রেখেছিলাম, সেই সিটটা দিয়ে আমি ভিতরে পাটটায় পাইপিং করে দিব। ঠিক এইভাবে বসিয়ে আস্তে আস্তে সুন্দর করে পাইপিনের সেলাইটা করে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা, ঠিক পাইপিনের সেলাইটা এভাবে হয়ে গেলে কিছু জায়গায় এভাবে কেটে দিবেন। দেওয়ার পর এখন পাইপিংটা আপনাকে আপনার চড়া অনুযায়ী আপনারা ভেঙে পাইপিংটা করে নিতে হবে। এখানে আপনারা যতটুকু পরিমাণ পাইপিং চান ততটুকু পরিমাণ চিকন অথবা মোটা করে পাইপিংটা করে নিতে পারেন। ঠিক আমি দেখুন পাইপিংটা করে নিচ্ছি। ঠিক এভাবে আপনারাও পাইপিংটা করে নিতে পারেন।
তো ভিউয়ার্স বন্ধুরা, এইভাবে আমার সামনে যখন পাইপিংটা হয়ে যাবে তখন আমি এই গলার সাথে যে প্রথমে গলাটা করেছিলাম সে গলাটা এখন বসাতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা, কীভাবে বসাবেন একটু খেয়াল করে দেখুন। এখানে যে ফাড়াটা আছে, প্রথমে এই ফাড়ার অংশটা ভিতরে ঢুকে পাইপিংটা এখানে সেলাই করে নেবেন। ঠিক এইভাবে সেলাইটা করে নেওয়ার পর এখন আপনাকে এই ভিতরে আরেকটি সিট দিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা, এই সিটটা আপনারা সেম কালারও দিতে পারেন বা অন্য কালারও দিতে পারেন। আমি এখানে একটা অন্য কালার সিট দুই ভাঁজে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তো ভিউয়ার্স বন্ধুরা, ঠিক এভাবে একটি সিট ভিতরে ঢুকিয়ে দিবেন। দেওয়ার পর উপরের গলাটা এখানে বসিয়ে হালকা করে সেলাই করে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা, এইভাবে যখন সেলাইটা হয়ে যাবে এবার আপনারা এই গলাটা এইভাবে সুন্দর করে বসিয়ে নেবেন। নেওয়ার পর ঠিক পাইপিনের সেলাইটা যেভাবে দিয়েছিলেন ঠিক সেভাবে এখানেও সেলাইটা করে নিতে হবে, ঠিক পাইপিনের গোড়া দিয়ে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, আমি সেলাইটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এইভাবে সেলাইটা করার পর আপনারা আবার এই পাশ থেকে প্রথমে গলার সেলাইটা সুন্দর করে করে নেবেন। তো দেখুন, আমি এই পাশটাও সেলাই করে নিব। ঠিক এইভাবে আপনারা দুই পাশ থেকে প্রথমে গলাটা সুন্দর করে বসিয়ে সেলাইটা করে নিতে হবে। ঠিক এভাবে একটু সুন্দর করে বসিয়ে নেবেন। তো দেখুন ভিউয়ার্স বন্ধুরা, আমি এখানে বসিয়ে এবার আমি পাইপিনের যে নিচে অংশটা সিট রেখেছিলাম সেই সিটটা আমি সমান করে বসিয়ে নিয়ে এখন এই পাইপিন সোজা করে সেলাইটা করে নিব। তো ভিউয়ার্স বন্ধুরা, এভাবে আপনারা সেলাইটা সুন্দরভাবে করে নিতে হবে। এখান থেকে ঘুরিয়ে নেবেন, নেওয়ার পর এই পাইপিনটা টেনে সমান করে নেবেন যেন ভিতরে সিটটা না দেখা যায়, বা দেখা গেলেও সমস্যা নেই, চেষ্টা করবেন যেন না দেখা যায়, ঠিক সেভাবে আপনাকে সেলাইটা করে নিতে হবে। তো ভিউয়ার্স বন্ধুরা দেখুন, আমি এখানে সেলাইটা করে নিয়েছি। ঠিক এভাবে সেলাই করে নেওয়ার পর এখানে আপনারা তিনটা পাইপিং বসিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সুন্দর একটি পাইপিং দিয়ে ডিজাইন করে গলা তৈরি করা দেখাবো।
তো ভিউয়ার্স বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ভিউয়ার্স বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে উপরের দেওয়া লিঙ্কে 1 থেকে 3 বার ক্লিক করুন অথবা ইউটিউবে নাসির টেইলার্স লিখে সার্চ করুন।
আর এই ধরনের ভিডিও কেমন লাগলো অবশ্যই নাইস।